তাঁতির পায়া
তাঁতির পায়া পার্টনার ফিল্ড স্কুল।
পিএফএস ধান ও কৃষক সেবা কেন্দ্র।
ও কৃষক সেবা কেন্দ্র।
তাহলে এই যে নিচের কথাটা যে লেখা আছে কৃষক সেবা কেন্দ্র, এই স্কুলটা যখন আমাদের ক্লাস শেষ হবে তখন এটা শেষের থেকে এটা কিন্তু একটা কৃষক সেবা কেন্দ্রে পরিণত হবে। কেন? আমাদের এই কৃষক সেবা কেন্দ্র এই জন্যই হবে, আমরা যে মোটামুটি প্রশিক্ষিত হলাম, আমরা কিন্তু এগুলো থেকে জ্ঞান নিলাম, শিখলাম। ধানের যেহেতু ধানের স্কুল, এটা ধানের যে আবাদ থেকে শুরু করে চাষাবাদ কৌশল সম্পূর্ণ বিষয় আমরা এটা বিষয়ে জানবো, ঠিক আছে? কিন্তু কৃষক সেবা কেন্দ্র হিসেবে পরে থাকবে কেন? এই স্কুলের কিন্তু একটা কিন্তু কোড নাম্বার পড়বে। এই যে দেখুন, কোড নাম্বারের কথা লেখা আছে না, এইটা কিন্তু আপনার যখন হবে, আমরা যখন একত্রিতভাবে কোনো কাজ করি তাহলে এটা সহজ হয়, আর সিঙ্গেলভাবে যখন কাজ করি এই কাজটা সহজ হয় না, দ্রুত গতিতে করা যায় না। আমাদের স্কুলের মধ্যে যদি এটা আমরা কৃষক সেবা পরিণত করি, আমার কাছে যারা শিখলাম, যদি আমাদের এখানে একটা চেয়ার টেবিল থাকে, একটা অফিস থাকে, আমাদের এলাকার যদি কেউ কোনো কিছু জানতে আসে, আমাদের কৃষি অফিসাররা তো শিডিউল অনুযায়ী আসবে। কিন্তু যখন দেখা যাচ্ছে যে এই বিষয়ে একটা বিষয় আপনি জানলেন, তখন পার্শ্ববর্তী একজন কৃষক আপনার কাছ থেকে সেবা নিতে পারবে, তখন তো আপনি কিন্তু ট্রেনিং পাইতেছেন, আপনি দশ দিনের ক্লাস করে আপনি প্রশিক্ষণ পাইতেছেন, আপনার কাছ থেকে আরেকটা কৃষক এই বিষয়ে জানতে পারবে।
বিষয়ে জানতে।
আর একটা হচ্ছে ধরেন যে আপনারা বিভিন্ন রকম যন্ত্রপাতির ব্যাপার আছে, যেমন মেশিনারি সামগ্রী আছে, আপনারা যদি একটা ইয়ে গ্রুপ করার পরে দেয় একশো টাকা ধরতে পারেন, দুশো টাকা ধরতে পারেন, যত আমরা ইচ্ছা আপনারা নির্ধারণ করে নিলেন, হ্যাঁ এখানে টাকা জমা রাখলেন মাসে মাসে, রাখার পরে এখানে তো আপনার যদি একটা নির্দিষ্ট কোনো টাকা আসে তখন কিন্তু আমরা এই যন্ত্রপাতি কিনতে পারবেন। এটিতে এই যন্ত্রপাতি কেনার পরে আপনাকে যদি বাড়াতে দিতে পারবেন। এই কৃষক সেবা কেন্দ্রে যদি যন্ত্রপাতি আমাদের থাকে তাহলে আপনার যে প্রতিবেশী কৃষক আছে সে কিন্তু আবার এখান থেকে নিতে পারবে। আপনার যদি পঁচিশ জন গ্রুপ মিলে যদি যন্ত্রপাতি কিনেন, একটা কম্বাইন হারভেস্টার কিনলেন, কেনার পরে আমাদের কি সুবিধা হচ্ছে যে এককভাবে একটা মেশিন কেনা যায় না। আপনার ধরেন যে আমাদের সরকার ভর্তুকি মূল্য কিন্তু এই যন্ত্রপাতি দিচ্ছে, উন্নয়ন সহায়তা যেটা গরিবের পঞ্চাশ পার্সেন্ট ভর্তুকি দেয়। এই গ্রুপের লোকেরা চাইছে পঁচিশ জন লোকের সেবা পাবে, পঁচিশ জন লোকের ফ্যামিলি মেম্বাররা আরো আশপাশের সেবা পাবে। এবং এই এই পঁচিশ তিরিশ লাখ টাকা সংগ্রহ করা কিন্তু একজনের পক্ষে সম্ভব না, আর কিন্তু পঁচিশ জনের পক্ষে এটা সম্ভব। এছাড়া আরো আমাদের পাওয়ার টিলার আছে, স্প্রে মেশিন আছে, এখানে আমরা এখানে রাখলেন, রাখলে এখান থেকে অন্যরা কিন্তু সেবা নিতে পারবে, ঠিক আছে? এই জন্য এটা বলা হয়েছে তাঁতির পায়া পার্টনার ফিল্ড স্কুল পিএফএস ধান ও কৃষক সেবা কেন্দ্র। লাস্ট এটা সেশন শেষ, এটা আমরা কৃষক সেবা কেন্দ্রে একটা পরিণত করুন।